উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলা ঠাকুরগাঁও। ঠাকুর পরিবার বা এই এলাকায় ব্রাহ্মণদের সংখ্যাধিক্যের কারণে একসময় এর নাম রাখা হয় ঠাকুরগাঁও। তবে তারও পূর্বে এর নাম ছিল নিশ্চিন্তপুর। নানান ঐতিহাসিক স্থাপনা, গৌরবের ইতিহাসের পাশাপাশি এই জেলার রয়েছে চোখ জোড়ানো সৌন্দর্য। এখানে রয়েছে এশিয়ার সব থেকে বড় দুইশত বছরের পুরনো সূর্যপুরী আম গাছ। আঠারোশো সালে ঠাকুরগাঁও থানা স্থাপিত হওয়ার পর আঠারোশো ষাট সালে ঠাকুরগাঁও সদর, বালিয়াডাঙ্গি, পীরগঞ্জ, রানীশংকৈল, হরিপুর, আটোয়ারী নিয়ে ঠাকুরগাঁও মহকুমা যাত্রা শুরু করে। পঞ্চগড়ের ন্যায় এই ঠাকুরগাঁয়েও দেখা পাওয়া যায় অর্গানিক সমতল ভূমির চা বাগানের। সীমান্তের অপরূপ সৌন্দর্যের পাশাপাশি এই জেলার সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর আবাদি ধুধু প্রান্তরের সেই সবুজ মাঠ। আধার দিঘির মতো ঐতিহাসিক ও অলৌকিক দিঘির পাশাপাশি বাংলাদেশের উত্তরবঙ্গের প্রসিদ্ধ এই জেলার সকল ইতিহাস ঐতিহ্য তথা বাংলাদেশের সকল ইতিহাস ঐতিহ্য তুলে ধরার জন্য এখানে রয়েছে লোকায়ন জীববৈচিত্র্য জাদুঘর। সীমান্তের এই অপরূপ জেলায় আপনার পদচিহ্ন যদি এখনও পড়ে না থাকে তাহলে অতি শীঘ্রই ঘুরে আসুন সীমান্তবর্তী ঠাকুরগাঁও থেকে। আর ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে সব কিছু দেখে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো স্পটে।